হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমরা একটি সুইগিতে barbeque nation box order দিয়েছি এবং এটি আমরা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো এতে কি কি আইটেম আছে। সো ফাইনালি অর্ডারের 30-40 মিনিট পর আমাদের কাছে অর্ডারটি চলে আসে এবং আসার পর এটি এখন আমরা আনবক্সিং করছি। আর আনবক্সিং করে দেখাই যাক এতে কি কি আইটেম আছে, এটা কি আসলেই ভ্যালু ফর মানি নাকি ওভার প্রাইস, দেখাই যাক। সো আনবক্সিংয়ের প্যাকেজিং কিন্তু ভালোভাবে এখানে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। খুলতেই আমাদের সামনে কিছু বেরিয়ে আসে। এখানে গ্রিন টেপ দেওয়া কিছু আইটেম, প্রথমে আছে গোলাপ জামুন এবং দই টাইপের একটা জিনিস, আরও অনেক কিছু ছোটোখাটো আইটেম বেরিয়ে আসে, হালুয়া এবং সালাদ। এখানে যে গ্রিন কালারের টেপগুলো দেওয়া রয়েছে এগুলো হলো ভেজ এবং রেড কালারের টেপগুলো হলো নন ভেজ। সো এখানে একটি কেকও দিয়েছে, ভেজ কেক এটা, এবং ডিব্বার মধ্যে আরও অনেক কিছু আইটেম আছে। এগুলোকে আনবক্সিং করার পরে তোমরা দেখা পাবে। সো এখন বক্সগুলো সব বের করে নিয়ে আমরা এখন সব বক্স বের করা হয়ে গেছে। এবং এছাড়া আমরা এগুলো কিন্তু বাড়তি কিনেছিলাম, ওই স্প্রাইট এবং ওয়াটার বোতল। সো এখন টেপগুলো খুলছি আমরা। টেপগুলো খোলার পর দেখা যাক কোনটাতে কী আইটেম দেওয়া আছে। সো তোমাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো এটি প্রাইস কেমন কী বটে। এরপর নন ভেজ বক্সগুলো খুলতেই আমাদের সামনে বেরিয়ে আসে চিকেন টিক্কা এবং চিকেন কাবাব এবং চিকেন শিক কাবাব ছিল। চিকেনের অনেক কিছু আইটেম এখানে ছিল। এর সঙ্গে ছিল চিকেন বিরিয়ানি ছিল এক ডিব্বা এবং ডিমের কারি ছিল, ডিম ছিল 2 পিস। এবং এখানে দিয়েছিল তোমার এটা মনে হয় রোল আইটেম, এটা রোল দিয়েছিল। এরপরে ছিল চিকেন কারি, এর সঙ্গে ছিল এখানে 4 পিস পরোটা এবং এটা ডাল টাইপের একটা কিছু দিয়েছিল, তরকারি টাইপের, এটা যা হোক বটে। এবং এখানে কিন্তু বিরিয়ানিটা তোমরা দেখতে পাচ্ছ এবং বিরিয়ানিটা এখানে স্বাদ অনেকই ভালো ছিল, খেতেও দারুণ ছিল বিরিয়ানিটা। যাই হোক, এখানে সব কিছু ভালোভাবেই কিন্তু প্যাকেজিং করা হয়েছিল এবং এটির অ্যাকচুয়াল প্রাইস ছিল 1200 টাকা। এর মধ্যে আমরা একটি 200 টাকার কুপন ইউজ করেছিলাম ডিসকাউন্ট। এরপরে আমাদের এটি খাওয়ার সময় হয়ে আসে এবং খাওয়ার ভিডিও এখানে আমি অ্যাড করছি না, তোমরা চাইলে এটিকে 4-5 জন মিলে অর্ডার করতে পারো। আজকে এই একটা ছিল ছোটোখাটো বলতে গেলে ফুড ভ্লগিং। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। এরপরে আমরা ওখান থেকে চলে আসি এবং দেখা হবে কোনো নেক্সট ভিডিও। এই ভিডিওটা আজকে এই।